দেখা, এইবারে দেখা। তোমাকে অনেকজন বিয়ে করবে বলেছে,
তা করুক না।
यही नहीं, अभी और सुनिए।
তুমি রাজি আছো বিয়ে করতে?
হ্যাঁ হ্যাঁ একদম।
ओह यार यार ये कितनी औसम है।
এই এর সঙ্গে দোকান ফিরি কাকিমা গেছে বিয়ে করবে, তাই তো? গোস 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 আমরা যাবো বলে গোস কিনেছি, ঠিক আছে ছেলে।
কি হবি কি হবি? গুন্ডা হবি?
कैसा लगा मेरा मजाक?
আসসালামু আলাইকুম, welcome back to another video. সবাই আজকে যাচ্ছি মলো, আর তোমরা তোমাদের আমি ভিডিও দেখিয়ে দেবো যে মলো কি কি করেছে না করেছে। এখানে আমাদের
আমান আমান
এখানে আছে আমাদের প্যাডেল ভাই আমান, ব্যাকেটে ব্যাকেটে আমান ভাই দেখা যাচ্ছে লুক নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো যাই হোক, এখন যাবো চলো।
চলো।
আর সন্ধ্যে সন্ধ্যে করে বেরিয়েছি,
আজের কে চালাবে ভাই?
ঘুমিয়ে পড়েছিলাম, বিকেলবেলা যাওয়ার কথা ছিল, তো চলো এখন তাড়াতাড়ি যাবো। আর
কি কিনে রেখে দিয়েছিস?
গোস
হ্যাঁ
গোস রে মা।
দাঁড়া আরেকবার বল। হ্যালো,
বল।
বলি যাবনি রে।
কেন?
গোস আর কি
গোস আর কি কিনে রেখেছিস?
গোস গোস কিনে রেখেছি, বাঁধাকপি।
আচ্ছা
রোহিত আসবে বলেছে রে, চলে আসবি সন্ধ্যেবেলা আসবে বললো।
তুই একলা খেয়ে বল, তুই একলা খেয়ে
তুই একা খেলে?
এই মা,
একা খেলে রে?
রোহিতের সাথে আমার কথা হয়ে গেছে।
ঘরে থাকবি না, কোথায় যাবি?
ওখানে আছে শালা রোহিত
ঘরে থাকবি না, কোথায় যাবি?
মারা।
হ্যাঁ কোথায় খেলতে?
তোরা না আসলে খেলতে চলে যাবো স্কুল মাঠে।
তুই কি বড় প্লেয়ার হয়ে গেছিস নাকি? সব জায়গায় খেলতে যাচ্ছিস খালি?
হ্যাঁ
তুই গায়ক হয়ে কি দেখাচ্ছে?
কি দেখাচ্ছিস? কি
কি দেখাচ্ছিস? আরে
গোস
ও বাবা,
গোস কিনেছে দেখাচ্ছে। গোস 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 আমরা যাবো বলে গোস কিনেছে, ঠিক আছে ছেলে, ওই জন্য দেখাচ্ছে ভিডিও কলে, ভিডিও কলে দেখাচ্ছে, দেখো গোস কিনেছে।
চলে আসো।
ঠিক আছে যাবো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু পরে যাচ্ছি। এভরিওয়ান, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমার আমার আমাদের ঠান্ডা লাগছে বলে হেলমেট পরে নিয়েছে। তো এখন দিঘির পাড়া আছি, তো চলো এবারে ওখানে গিয়ে একেবারে ডিরেক্ট দেখা হচ্ছে, কারণ ঠান্ডার সময় একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যেতে হবে। তো চলো গাইস সেখানে গিয়ে দেখা হচ্ছে। বাইকে বসে আছে স্যার।
ভাই আমাকে কি হয়ে গেছে?
আমাকে তো বললেন তুই যাবি, বললে যাবো।
বুট
আমার সিম্পল ভাই, ভালো।
ভালো না নিয়ে।
এই দেখো আমাদের মারলে আমাকেই দিচ্ছে, আমাদের মারলে বেটা আমাকেই দিচ্ছে, আমাদের মারলে আমাকে দিচ্ছে। তুই খাবি? খা।
কি নেট নেই।
ও বাবা রে, মার খেয়ে গেল। এই মারতিস কেন? লাগে ফোন দে।
এত বড় ছেলে হাত ধরে নিয়ে খাচ্ছে, ছে। আরে এইটাও হাত ধরে নিয়ে খাচ্ছে।
যাদের এখন এই যে সে যদি সব খেয়ে লাই, তাহলে আমরা কি জন্য খাবো এখানে? তো আমরা দিয়েছি, তোরা তুই যদি সব খেয়ে নিবি।
তুমি খাও।
হ্যাঁ কি না আমার?
ঠিক ঠিক
আমাদের খেতে দিয়েছি, আমরা তো খাবো বল। হুম, ও কেন খাচ্ছে?
ঠিক আছে, তাই খাচ্ছি।
আমি খাবো নি। কেন?
তোর খেতে হবে না, বাদ দে। হুম, এইবারে দেখা, এইবারে দেখা। কি করছিলি ভাই
কি হলো? কথা বলতেছি।
বাথরুমের ভেতরে? হ্যাঁ, বাথরুমের ভেতরে কথা বলতিস তুই?
সব জায়গায় মোটামুটি এ করতে হবে, তাই তো?
কি?
সব জায়গায় মোটামুটি ভিডিও অন, তাই তো?
হ্যাঁ, তুই বাথরুমে কথা বলবি, হাসতিস কেন তো? হ্যাঁ, মেরেছে? আয়, আরেক আরেকবার মারবো আয়। আমার হাতে ধর, তাহলে চেঞ্জ দিচ্ছি। হাসি দেখো। কি? আরেকবার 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 আরেকবার।
বলো, তোকে কিন্তু আমি গেম খেলতে দেবো নিয়ে।
দাদা কি
I am paddle, I am paddle, I am paddle, I am Punjabi পড়ে এসেছি, আমি নামাজ পড়ি না। I am paddle,
কি কি হবি?
বন্ধু চিনবো আর লোককে মারার করবো।
কি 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 বন্ধু?
হ্যাঁ
বন্ধুটা দেখা। কি হবি কি হবি? গুন্ডা হবি? কেন কেন কেন?
গুন্ডা হবো।
রোহিত দা এ গুন্ডা হয় বলতেছে।
হবে I am paddle.
কি নেবে?
Paddle একটা কর্নেটো, কর্নেটো প্যাডেল, কর্নেটো, কর্নেটো কত করে?
কন
হেয়ার স্টাইলটা দেখা।
পঁচিশ কুড়ি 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 লি একটা, একটা কুড়ি দিয়ে দাও। পয়সা নেই, দিয়ে পয়সা নেই।
হ্যাঁ কুড়ির আইসক্রিম নিয়েছে একাই, একাই নিয়েছে, তা আমরা কি করবো?
I am paddle, I am paddle. তিনটে বলেছে তুমি তো ঘরে বসে। তিনটে তিনটে কে বলবো? কটা তুই খাবি? কমিটি দাঁড়ায় খাবি?
একে আমার ঠান্ডা, একে আমার ঠান্ডা।
বাবা হাওড়ের মতো খাচ্ছে, কোনোদিন খাইনি।
হেয়ার হেয়ার স্টাইলটা দেখা।
দেখি হেয়ার স্টাইলটা।
আমাদের খাওয়া দাওয়া করতে বসে গেছি, ঠিক আছে। আমার খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি হাত ধুয়ে নিয়েছে, আমার হাত ধুয়ে নিয়েছে, আর আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, ঠিক আছে।
এখানটা বসে তরকারি আসে না।
তা আমার তো ভিডিও দেখতেই হবে, ভিডিও দেখতে হবে।
সো এখন খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, এত বড় ছেলে ফোন দেখে দেখে এখনো ভাত খাই।
প্রেম আসবে আপনার জীবনে, বুঝতে পেরেছেন?
হুম, অবশ্যই অবশ্যই। এই গোষ্ঠটা ভিডিও কলে দেখাচ্ছিলিস তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গোষ্ঠটা ভিডিও কলে দেখাচ্ছিল আমার, তাই তো? বাবা এখন খেতে ব্যস্ত আছে, সাইড দাও। ফের ভাত নিয়েছে, এটা কি আল্লাহর সঙ্গে?
কোথায় ভালো দিয়েছি? ভালো দিইনি।
দেখো ফের তিনবার ভাত নিয়ে, এটা নিয়ে তিনবার ভাত নিয়েছে।
আপনাকে দোস্ত চারবার খাবো না।
তাই এখন কবার নিয়েছে? চারবার।
দুজন মিলে এত মিথ্যে কথা বলছিস কেন?
উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, খাইনিস। তিনবার ভাত নিয়েছে দেখো।
তোরা আমি সেদিন তো একবারই খাচ্ছি, দেখতে পাচ্ছিস তো?
আল্লাহর কসম একবার খাচ্ছিস,
হুম, এই একবারই ভাত দিয়েছি আল্লাহর কিরে।
একবার ভাত নিয়েছিস, একবার এক চোট খাওয়া হয়ে গেছে তো।
হ্যাঁ তোরা মিথ্যে ফোনটা দে। বলি তুই এই পাঞ্জাবি পরে সেখানে মজলিসে জলসা হচ্ছে, তুই এখানে খাচ্ছিস, সেখানে সেখানে তুই বসে নিস কেন?
বদলিস।
কেন বলতি না?
হুম, তুই কারণ কি বলবো?
কারণ I am Patel.
কারণ তুই পিসায় পানিই লিনিস, তাই জন্যে, তাই জন্য তুই আল্লাহ কসম খা পিসায় পানি লিয়েছিস।
ভিডিওটা দেখলেই, আর ওটা কালকের ভিডিও ছিল, কালকে রাত্রির ভিডিও ছিল ওটা। আর আজকেও রাত্রিবেলা গিয়েছিলাম আর কি, এখন গিয়ে আবার বাড়ি ফিরে এসেছি, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখো যে আজকের যে ভিডিওটা করলাম আর কি, ঠিক আছে, সেই ভিডিওটা দেখো। আমাকে তেল মেরে দিচ্ছে, ঠিক আছে।
পয়সা বহুত হয়ে গেছে।
আর দেখো পয়সা দিচ্ছে বলে চোখে পানি কেঁদে কেঁদে পয়সাটা দিচ্ছে, কত কষ্টের পয়সা ভাবতে পারছো।
বলিনি বলিনি ঠান্ডায় গাড় ভেঙে যাচ্ছে।
হ্যাঁ সোয়েটার মোয়েটার পরবে না, তোমার ঠান্ডা লাগে না নাকি? সোয়েটার পরে আসো, সোয়েটার পরে আসো, যাও।
বুদাম খোলা হিরো।
এই তা তেল মারা হয়ে গেছে, এবারে যাবো চলো। এই দেখুন আপাতত ফলতায় যাচ্ছি, ঠিক আছে? আর ফলতার কাছে কাছে চলে
রাত্রেবেলা ফলটা নিয়েছিস তুই, ফলটা লেগে যায় আর ভূত মারে।
ঠান্ডা আমার লেগে গেছে, দুদিনে ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে? রাত্রেবেলা এখন ফলতায় চলে এসেছি, এটা চা খেতে, ঠিক আছে? কর্নার থেকে চা খেতে ফলতায় এসেছি। আমাদের মলো ড্রাইভার গাড়ি চালাতে পারে না। এটা তোকে দেখা যায় না কেন?
কাকে?
হলুদ লাইটের জন্য?
না, এমনিতেও তো কালো ছেলে ওইখানে।
না, হলুদ লাইটের জন্য।
লাইটে যখন
ফলতার দেখো অবস্থা, ঠিক আছে? একদম ফলতার অবস্থা খারাপ, ভেঙে দিয়েছে সব। আনিসের মনটা ভেঙে গেছে, আনিস লাভটা এসে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, আমার মা মন ভেঙে গেছে, আমার লাভ ভাঙবো না।
তুই এরম করে ফোনটা রাখতিস কেন?
কোনটা?
এরম করে।
আমি মা যেরকম করে ফোন রাখি মা, তোর কি?
আচ্ছা মলও আমাদের দেখতে পাচ্ছ এখন, এটা হচ্ছে আমাদের মলো। মলো তো?
তুমি তো বলেছিলে যে তুমি তো এক্ষুনি বললে
হ্যাঁ দাদিমা, তোমাকে অনেকজন বিয়ে করে, তোমাকে অনেকজন বিয়ে করবে বলেছে,
সমস্যা করবি তা করুক না।
করুক না।
তুমি রাজি আছো বিয়ে করতে?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, তুমি তো বুড়ি হয়ে গেছো।
বুড়ি হয়েছে কি হবে, বুড়ি হয়েছে ছোড়ার সময়।
হ্যাঁ,
কাকিমাকে যারা যারা বিয়ে করবে তারা তারা বলো, ঠিক আছে?
বুড়ি হলে ছোড়া ভাল লাগে,
হ্যাঁ ছোড়ার সময়।
এই এর সঙ্গে দোকান ফিরি কাকিমাকে যে বিয়ে করবে, তাই তো?
ছোড়াদের বুড়ি ভাল লাগে।
চল এখন রাত্রিবেলা এসে এখানে চা খাওয়া হচ্ছে। আর চা খাওয়াচ্ছে কে? ওই চা দিয়ে দে, চাটা দে তুই, ঠিক আছে?
কে আমি? আমি
পয়সা দেখা, পয়সা বার কর।
হ্যাঁ,
চা দে, চা দে, চা দে, চা দে, ঠান্ডা লাগছে, চা খেতে হবে।
পয়সা দাম দেখাচ্ছিস রে।
হ্যাঁ পয়সা দেখা
হ্যাঁ,
আগে দে না, নিয়ে না,
সারা সারাদিন ঘুরে ঘাড়ে চলে আসবো, তিনশো টাকা রোজ ফেলে নেবো, ঘুরে আসবো শুধু।
ঠিক আছে।
বাসে বসে যাবো, বাসে বসে আসবো, তিন চারশো টাকা রোজ ফেলে নেবো।
হ্যাঁ ও খালি ফাট।
পারবি?
সো গাইস এত ঠান্ডা পড়েছে, ঠিক আছে? আমরা কাঁপছি, খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠিক আছে? আর রাত্রিবেলা মানে কি বলবো, আলাদাই আলাদাই এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে। এখন ঘরের দিকে যাচ্ছি, ঠিক আছে? চলো একবারে ঘরে গিয়ে দেখা হবে, ঠিক আছে? চলো। সো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে তো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ নিয়ে শরীরে খেললাম, আমাকে একটু সাপোর্ট করো গাইস, আর কিছু লাগবে না। আমার এক বছর হতে যায় ভাই, এক বছর আমি কি ইমপ্রুভমেন্ট করেছি সেটা আমি তোমাদের একটা ভিডিওতে বলেই দেবো, নাহলে আলাদা করে। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ নিয়ে শরীরে খেয়াল নাও, টাটা।